আমরা যারা ঘর ছেড়েছি কয়েক বছর হলো, পুজোর আকাশ বলে দেয় বছরের একটা সময়, যাও এবার বাক্স গোছাও, টিকিট কাটো, ঘরে ফেরার পালা। আর যারা ফিরতে পারছো না তারা এখানেই যেভাবে পারো, যে যেখানে আছো একটু মায়ের আরাধনা করো। সারা বছরের অনেকটা শক্তি যোগান পাওয়া যায় মায়ের এই পুজোর থেকে। এবছর হয়তোবা কোনো একটি সদ্যজাত বাচ্চার প্রথম বছরের দুর্গাপুজো, অথবা কোনো এক মায়ের বা বাবার এটাই জীবনের শেষ দুর্গাপুজো, হয়তোবা কোনো সদ্য চাকরি পাওয়া ছেলে বা মেয়ের এবছর প্রথম দুর্গাপুজো মাকে নিজের টাকায় শাড়ি কিনে দেওয়ার। কিন্তু এবছর সব এলোমেলো। মায়ের পুজো শুরু হওয়ার আগে গণেশ ঠাকুর আসেন মর্তে। সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না তার একটা হাল হদিশ নিয়ে যান বোধ হয়। এই মর্তেরই কোনো এক কোনায় চরমভাবে লাঞ্ছিত হয়ে চলে গেছে আমার বোন। তার হদিস তুমি নিয়ে যেও গণপতি বাপ্পা, গিয়ে বলো মাকে এবার তার সমস্ত অস্ত্রগুলোই যেন শান দিয়ে নিয়ে আসেন উনি। এবছর দুষ্টের দমন করতে হবে। এবছর কোনো বাঙালির মন নেই পুজোর শপিং, পুজোর উৎসব, কোনো কিছুতেই। বিশ্বাস করুন, যারা জামা কাপড় বিক্রি করেন, যারা বেলুন বিক্রি করেন, যারা এগরোল চাউমিন বিক্রি করেন, বছরের এই সময়টা আমাদের ঢাকি ভাইরা, তাদের সাথে আমাদের কোনো বিবাদ নেই। কিন্তু কি করব, মানুষ তো আবেগপ্রবণ, আবেগটাই ছেঁটে ফেলে দিলে তাহলে তার মনুষ্যত্বই থাকে না। তাই এবছর আমাদের জামা কাপড় কেনা স্থগিত রেখেছি। তবে ঘরের মধ্যে যে অবুঝ ছোট্ট বাচ্চাগুলো আছে তাদের জন্য কিন্তু একটু আধটু হলেও কটা রঙিন জামা কিনতে হবে, কটা রঙিন বেলুন কিনতে হবে। এ যদি উৎসব নাও হয়, অন্তত মায়ের পুজো বলেই মেনে নিতে হবে। এই যে তিলোত্তমার জন্য আমাদের মনটা এইভাবে বিষাদে ভরে আছে বছরের এই সব থেকে সুন্দর সময়টাতেও, সেই তিলোত্তমায় যদি আজকে জানতে পারে আমি পটুর জন্য নতুন জামা কিনে দিইনি, ওর কষ্ট হবে। সেই কারণে আজকে পটুকে নিয়ে এলাম মলে ওর দু চারটে নতুন জামা কেনার জন্য। আমি চারদিকে ঘুরে ঘুরে কিনছিলাম, আর পটুম্যান বসেছিল ওর বাবার সঙ্গে প্রিয় এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে।
তবে তিলোত্তমা, তোমায় আমি কথা দিলাম, তোমার দিদির গায়ে নতুন শাড়ি উঠবে না তোমার বিচার না পাওয়া অবধি। আজ শুধুমাত্র কিনেছি পটুর জামা। এই যে কয়েকটা 13 থেকে 14 বছর বয়সের যে সাইজের জামা হয়, পটুর জন্য কিনেছি। ও তো একটুখানি ওর বয়সের তুলনায় বড়, সেই কারণে। জন্মদিনের সব জামাগুলো পরাও হয়নি, তাই বেশি কিছু কিনিনি। 3টে গোলগলা টি শার্ট কিনেছি, যেগুলো সব সময় ওর লাগে। আসলে ওদের তো দিনে 3-4 বার জামা কাপড় চেঞ্জ করেই দিতে হয়, সেই কারণে ওর জামা কাপড় লাগেও বেশি। আর এই পাঞ্জাবিটা কিনেছি, আর একটা শার্ট কিনেছি, আর দুটো প্যান্ট। এই হচ্ছে পটুর পুজোর শপিং। তিলোত্তমা, তোমার জন্য এবছরের পুজোর শপিংটা আমাদের তোলাই থাকলো, কারণ তুমি জীবনের বলিদান দিয়ে আমাদের শীত তাড়া দিয়ে গেছো। আজকে বাঙালি হয়ে আমি গর্বিত আমার বাংলার জন্য, আমার বাংলার সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার জন্য। সন্ধ্যাবেলা বাড়ি ফেরার পরে পটুর আবার একটু কিছু মিছু খাওয়ার ইচ্ছা হয়, তো সব সময় তো ওকে বাইরের খাবার দিতে পারি না, তাই আজকে বানিয়ে নিচ্ছি চিকেন মিটবল। এটার জন্য আমার বাড়িতে একটুখানি কিমা রাখাই ছিল, তো সেটা দিয়েই বানিয়ে নিচ্ছি। এটা আজকে আমি এয়ার ফ্রায়ারে বানাবো, তবে যাদের বাড়িতে এয়ার ফ্রায়ার নেই তারা এটা ডিপ ফ্রাই করেও বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা একই, ওই শুধু ভেজে নেওয়ার পর্বটা আমি এয়ার ফ্রায়ারে করব। ফ্রাইং প্যানে বেশ খানিকটা সাদা তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি, আর তার মধ্যে আদা রসুন বাটা আর আমাদের ওই সেই 4টে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, ধনে জিরে, এগুলো দিয়ে দিলাম হাফ টিস্পুন করে। সবটা মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেনের কিমাটা। এটা মাটন কিমা দিয়েও আপনারা করতে পারেন, মাটন দিয়ে খেতে খুব বেশি ভালো হয়। এই জিনিসটা আমি প্রথমবার খেয়েছিলাম আমার এক দিদির বাড়িতে। দিদি কিন্তু মাটন দিয়েই বানিয়েছিল, তো সেখান থেকেই শেখা। আজকে আমার কাছে চিকেন কিমা অনেকটা ছিল, তাই বানিয়ে নিলাম। এই সবটা দিয়ে কিন্তু আমি আজকের মিট বলটা বানাবো না, এটা তোলা থাকবে বেশ খানিকটা। এরপরে এটা দিয়ে চিকেন পরাঠা হবে, স্যান্ডউইচ হবে, বিভিন্নভাবে এটা ইউটিলাইজ করে ফেলবো। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার এটা বেশ খানিকক্ষণ ধরে কষাবো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। এটা ততক্ষণ কষাবো যতক্ষণ না চিকেন কিমাটা একেবারে জল শুকিয়ে ঝুরঝুরে হয়ে আসে।
এই যে চিকেন কিমাটা একেবারে কষানো হয়ে গেছে, আর পুরোটা কীরকম ঝুরঝুরে হয়ে গেছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি আমি। কষিয়ে নেওয়া কিমাটা একটা বাটিতে ঢেলে রেখে দেবো। এটা একটু ঠান্ডা হোক, কারণ হাত দিয়ে চিকেনের বলগুলো বানাতে হবে তো, তাই একটুখানি ঠান্ডা হয়ে গেলে ভালো হয়। এর থেকে বেশ খানিকটা আলাদা করে তুলে রাখবো, আর বাকিটা দিয়ে আজকের জন্য বানাবো চিকেন বল। তার মধ্যে একটু চিজও দেবো, তাই বলতে পারেন চিকেন চিজ মিট বল। চিকেনটা একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পরে তার মধ্যে গরম গরম দুটো আলু সেদ্ধ দিয়ে দিলাম। এক্ষুনি করলাম, আগের থেকে করে রাখা ছিল না আজকে। এবার আলু সেদ্ধগুলো ভেঙে রাখছি, একটু ঠান্ডা হয়ে গেলে এটা হাত দিয়ে মেখে নেব। সবটা হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এটা হাত দেওয়ার মতো ঠান্ডা হয়েই গেছে। এবার এটা হাত দিয়ে গোল গোল করে একটা বলের মতো শেপ দেবো। তার আগে ওই মাঝখানে যেভাবে কড়াইশুটির কচুরির পুর ভরে না, ওইভাবে একটা গর্ত করে একটা করে চিজ দিয়ে দিলাম, কিউব। আমার কাছে কিউব ছিল না, তো নর্মাল যে চিজগুলো হয় সেটাই আমি স্কোয়ার স্কোয়ার করে কেটে রেখেছি, সেটাই একটু দিয়ে দিলাম। একটু গোল গোল করে নিতে হবে শেপটা, মাঝখানে ফেটে যায় তো আলতো করে ধরে এই গোলটা করতে হবে। আমি কিন্তু হাতে তেল বা জল কিছুই লাগাইনি। আজকে এটা করার জন্য এই ব্রেড ক্র্যাম্পটা ইউজ করেছিলাম, অনলাইনেই কিনেছি, এমন কিছু নয় দুষ্প্রাপ্য, পাওয়াই যায়, খুব ইজিলি অ্যাভেলেবেল। ব্রেড ক্রাম্বসটা একটা প্লেটে ঢেলে নিয়েছি, আর ওইদিকে ময়দাটা জল দিয়ে গুলে রেখেছি। ওর মধ্যে কিন্তু নুন টুন কিছু দিইনি, এমনি জল দিয়ে গুলে রেখেছি। এবার এই মিট বলগুলো ময়দায় একবার ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসটা মাখিয়ে নেব। এইভাবে বলগুলো তৈরি করে নেব প্রথমে, তারপরে এটা এয়ার ফ্রায়ারে আমি দিয়ে দেবো। আর যারা এয়ার ফ্রায়ার ইউজ করতে চান না, তাহলে এই পর্যায়ের পরে আপনারা এটা ডিপ ফ্রাই করে নিতে পারেন। তবে কিন্তু খুব সাবধান, জিনিসটা খুব নরম তো, ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। এই যে তৈরি হয়ে গেছে আমাদের মিট বলগুলো।
এবার লাইনার সমেত এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দিলাম। আজকে যেহেতু জিনিসটার মধ্যে কোনো সেদ্ধ হওয়ার ব্যাপার নেই, তাই টেম্পারেচারটা একেবারে হাই করে দিলাম, ম্যাক্সিমাম 200 ডিগ্রি। আর টাইম দিলাম 15 মিনিট। মাঝখানে একবার তেলটা ব্রাশ করে দেবো শুধু, তাতেই হয়ে যাবে। বাইরেটা ভীষণ ক্রাঞ্চি আর ভেতরটা খুব সফট। মাঝখান থেকে আবার কয়েকটা চিজও বেরিয়ে এসছে। আমাদের চিজ মিটবলটা রেডি হয়ে গেছে। পটু সিংয়ের জন্য খুব ভালো একটা আইটেম এটা, চিকেন দিয়ে তৈরি। আর ওর জন্য যে তিনটে রান্না করেছি তার মধ্যে চিজটাও দিইনি, তাই ওর জন্য এটা খুবই ভালো, ডিপ ফ্রাই করাও নয়। বাইরেটা খুবই ক্রাঞ্চি হয়েছে দেখুন, আর এই যে ভেতর থেকে চিজটাও গলে গেছে আর মাংসটাও খুব সুন্দর করে মিলেমিশে গেছে। খেতে খুব ভালো হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আজ তো ওনাম ছিল, তাই আর ডিনারের চিন্তা নেই। আমার এক্সটেন্ডেড ফ্যামিলি এত খাবার দিয়ে গেছে যে আর বলে কথা নেই। অনুভবে দিয়ে গেছে তিন তিনটে কৌটো। এই হচ্ছে পায়েসম, তার সঙ্গে ছিল একটা সবজি পাঁচমিশালি, নারকেল দিয়ে দই দিয়ে বানানো, গন্ধটা বেশ ভালো। আর তার সঙ্গে অনুভবে দিয়েছিল সাম্বার। তাছাড়াও আমাদের আরও দুই প্রতিবেশী ওনাম উপলক্ষে পায়েসাম দিয়ে গেছে। এইসব দিয়ে একটু ভাত একটু রুটি, এই দিয়ে আমাদের আজকের ডিনার হয়ে যাবে। আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের পাশে বরাবরের মতো থাকবেন। আজ আসি তাহলে, কেমন?